এমন এক অনুভূতি যেটা আমরা চাই বা না চাই আমাদের জীবনে এটা অবশ্যই আসবে আমাদের মনকে বিব্রত করে তুলবে আমাদের মনকে বিচলিত করে তুলবে কখনো ভেবে দেখেছেন এই দুঃখ আমাদের জীবনে কেন আসে কিভাবে আসে যদি আপনি মন দিয়ে চিন্তা করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে এই দুঃখের অনুভূতি পরিস্থিতির থেকে বেশি মানসিকতা মানসিকতার থেকে বেশি আশেপাশের লোকজনের সাথে জড়িয়ে কারণ আশেপাশের লোকজনেরাই আপনার জন্য পরিস্থিতি তৈরি করেন যা ভালোও হতে পারে আবার খারাপও আপনার আশেপাশের লোকজনেরাই আপনার মানসিকতাকে প্রভাবিত করে হয় তাকে ভালো করে অথবা খারাপ করে আমাদের জীবনের অর্ধেক দুঃখ এই কারণে যে আমরা তাদের উপরে আশা রাখি যাদের ওপরে কোনো আশা রাখা উচিত নয় আর অর্ধেক দুঃখ এই কারণে যে আমরা তাদের উপরে সন্দেহ করি যাদের উপর সেটা করা উচিত নয় তাৎপর্য এটাই যে মানুষকে চেনার চেষ্টা করতে থাকুন যেদিন আপনি এটা বুঝে যাবেন যে কে সুজন আর কে দুর্জন সেই দিন এই দুঃখ আপনার জীবন থেকে দূরে কোথাও চলে যাবে রাধা রাধা কিছুদিন আগে আমরা কথা বলেছিলাম যে আমাদের আস্তিক হয় যে ঈশ্বরকে বিশ্বাস করেন যে তাকে ভয় পান নাকি দুর্জন সে যে ঈশ্বরকে বিশ্বাস করেন না তাকে ভয় পান না শুধুমাত্র নিজের কাজ করে যান আপনাকে বলে দি এই সুজন না তো আস্তিক হয় আর না তো নাস্তিক তারা বাস্তবিক হয় তাহলে আসুন আর বাস্তবিকতাকে চিনুন আর জীবনে শুধুমাত্র আনন্দ লাভ করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এখানে লুকিয়ে আছে একটা শিক্ষা সমস্ত মাতা পিতার জন্য একটা শিক্ষা মাতা পিতাও তো এরকমই হন তাদের নিজেদের সন্তানকে সঠিক সময় মতো শ্রেষ্ঠ শিক্ষা দেওয়া উচিত মাতা পিতা যেন কখনো তাদের বিধাতানা হতে চান কিন্তু প্রতিটা মুহূর্তে সবসময় চেষ্টা করুন তাদের সঠিক পথ দেখানো কখনো কোমলতা দিয়ে কখনো ভালোবাসা দিয়ে আর কখনো কঠোর হয়ে তার জীবনকে তার ব্যক্তিত্বকে আকার দেওয়ার চেষ্টা করুন কারণ যেমন মাটি একবার শুকিয়ে গেলে তারপর সেই পাত্রের আকার বদলানো যায় না ঠিক সেভাবেই আয়ুর বৃদ্ধির সাথে সন্তানের শিক্ষা কখনোই বদলানো যায় না তা মনে রাখবেন রাধা রাধা নদী হোক বা সাগর হোক নৌকা আমাদের এটা পার করতে সাহায্য করে এই নৌকা কখনো কখনো ডুবেও যায় এবারে এখানেই লুকিয়ে রয়েছে একটা শিক্ষা অটল জলে এই নৌকা থাকে তবুও ডুবে যায় না এটা তখন ডুবে যায় যখন সেই জল নৌকায় প্রবেশ করতে থাকে যখন জলের স্তর আস্তে আস্তে নৌকায় বেড়ে যায় তখন নৌকা ডুবে যায় এবার এটা আমাদের সাথেও হয় বাইরের সমস্ত সমস্যা সমস্ত বিপদ সমস্ত সংকট সমস্ত দুঃখ এই সব আমাদের ততক্ষণ ভাঙতে পারে না যতক্ষণ না আমরা এদের আমাদের অন্তরে প্রবেশ করতে দিই একবার এরা প্রবেশ করে গেলে আমরা ভেঙে গড়িয়ে যাব ডুবে যাব এই মনে আগেই প্রেম আর বিশ্বাস ভরে ফেলুন জীবনে যত বড় বিপদে আসুক না কেন আপনাকে কখনো ভাঙতে পারবে না রাধা রাধা হাতের কত রকম রূপ হয় কিছু স্নেহের সাথে আপনাকে স্পর্শ করে তো কিছু প্রহার হিসেবে বর্ষিত হয় কিছু বন্ধুত্বের নামে আপনার দিকে অগ্রসর হয় তো কিছু শত্রুতার দিকে আপনাকে টেনে নিয়ে যায় কিন্তু কখনো ভেবে দেখেছেন যে কোন হাত বেশি মূল্যবান যখন আপনি সফল যখন আপনি ভালো কাজ করেন তখন কিছু হাত আপনার জন্য করতালি দেয় আর কিছু হাত এমন হয় যা আপনার কাজ স্পর্শ করে যখন আপনি জীবনে সব থেকে অসফল হন যখন আপনি ভেঙে পড়েন তাই করতালি দেওয়া সেই হাত আপনার প্রশংসা করা সেই হাত তার থেকে অনেক বেশি দামি সেই হাত যা আপনাকে তখন আশ্বস্ত করে যখন আপনি এমন সময় কাটাচ্ছেন যা আমরা কেউ কাটাতে চাই না সেটা আপনার সম্বল হয়ে ওঠে আর এই সম্বলই আপনাকে জীবন অতিবাহিত করার শক্তি প্রদান করে তাই একে অপরের সম্বল হয়ে থাকবেন জীবনে সব সময় ভালো থাকবেন রাধা রাধা মানুষ প্রত্যেক মানুষ যদি কিছু না হতে পারে তা হলো অস্পৃশ্য অচ্ছুত ভগবানের কাছে সব থেকে বড় পাপ এই যে মানব শরীর তা ঈশ্বর প্রদত্ত তা তার মন্দির প্রত্যেক শরীরে ব্রহ্মদেব বাস করেন তাই শরীরের অপমান করা সেটা ছোঁয়া থেকে দূরে থাকা এটা কখনো করবেন না এই জীবনে ছুত অছুত কখনো বিচার করবেন না পরমেশ্বর যা দিয়েছেন তার সম্মান করতে শিখুন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা উপহার উপহার কারোর জন্য বস্তু হতে পারে তো কারোর জন্য অনুভূতি কিন্তু এই উপহার সকলের ভালো লাগে এবার যদি জিজ্ঞেস করা হয় যে উপহার কিরকম হওয়া উচিত তাহলে কেউ বলবে যে উপহার এমন হওয়া উচিত যার সাথে আমরা সোনার উপর তুলনা করতে পারি কেউ বলবে এমন উপহার হওয়া উচিত যা পেলে কারোর মন খুশি হয়ে ওঠে সে আনন্দ উপভোগ করে ব্যক্তি উপহার যা দিচ্ছে তা নির্ভর করছে তার আর্থিক অবস্থার উপরে কিন্তু উপহার যাই হোক না কেন তাতে একটা অনুভূতির অভাব কখনোই থাকা উচিত নয় আর সেই অনুভূতি হলো ভালোবাসার অনুভূতি তাই মনে রাখবেন ভালোবাসার থেকে বড় উপহার আর কিছুই নেই আর যদি ভালোবাসার এই উপহার আপনি লাভ করেন তার থেকে বড় আর কোন সম্মান নেই রাধা রাধা একবার আপনার জীবনের প্রারম্ভের দিকে তাকিয়ে দেখুন আপনার শৈশবে তাকিয়ে দেখুন আপনি দেখবেন বেশিরভাগ যেসব স্মৃতি আপনার মনে আছে সেগুলি সমস্ত ভালো মুহূর্তে খারাপ মুহূর্তে নয় সেই জন্য শৈশব সব থেকে সুখী হয় এতে নিশ্চিন্ত থাকা যায় সেই জন্য আজ আপনি যতই বড় হয়ে উঠুন না কেন খারাপ স্মৃতি খারাপ ঘটনা সব ভুলে যাওয়ার চেষ্টা করুন একবার খারাপ ঘটনা ভুলে যাওয়ার অনুভূতি আপনার হয়ে গেলে তখন মনে রাখবেন যতই কঠিন পরিস্থিতির মুখোমুখি আপনাকে হতে হোক তার মোকাবিলা করতে আপনি সক্ষম রাধা রাধা অমাবস্যার দিবসে অমাবস্যা যাকে আমরা অশুভ বলে মনে করি কখনো ভেবে দেখেছেন কেন শ্রীরাম অমাবস্যার এই দিন বেঁচেছিলেন অযোধ্যায় ফেরার জন্য একদিন পরে বা একদিন আগেও তো আসতে পারতেন উনি কারণ উনি এই সংসারকে একটা বার্তা পৌঁছে দিতে চেয়েছিলেন যে মুহূর্ত নয় কর্মই আসল যদি আপনার কর্ম বড় হয় শুভ হয় তাহলে অমাবস্যার এই রাতকেও প্রদীপের সাহায্যে আলোকিত করা যেতে পারে তাই সময় বিচার করা না করা আপনার সিদ্ধান্ত মাত্র কিন্তু নিজের কর্মের বিচার করা আমার উপদেশ রাধা রাধা আসুন এই ছোট্ট গাছটা দেখুন এই গাছ আমার কাছে অত্যন্ত প্রিয় সন্তানকে এতটাই ভালোবেসে ফেলেন আর তাতে সন্তানের প্রতিটা ইচ্ছে পূরণ করেন তারা প্রত্যেকটা জিনিস তাদের দেন প্রতিবার তাই করেন আর এইভাবে সন্তানের বিকাশে নিজেই বাধা হয়ে ওঠেন এরকম করবেন না এই যাত্রা আপনার সন্তানের এই যাত্রায় আপনার সন্তানকে অনেক কিছু শিখতে হবে নিজের ক্ষমতায় কাজ করতে হবে তাকে করতে দিন একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলবো আপনাদের তা আপনারা মনে রাখবেন প্রেম আর শত্রুতা অধিক হয় তাহলে তা ক্ষতিকর প্রতিটা বিষয় সমতা বজায় রাখুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা পাদুকা খড় আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ হয় যখনই আমরা এটা পায়ে পড়ে হাঁটি এটা আমাদের রক্ষা করে কাঁটা থেকে ছোট পাথর থেকে এটা আমাদের সুরক্ষিত রাখে কিন্তু যদি এটাকেই আমরা অন্য দৃষ্টিভঙ্গি দিয়ে দেখি তাহলে এই পাদুকার জন্যই হাঁটার সময় পেছন থেকে আমাদের পায়ে কাদা লেগে যায় এরকম মানুষও আমাদের জীবনে থাকে যে থাকে তো আমাদের সাথেই কিন্তু এরাই আমাদের পিঠ পিছে কাদা ছড়ে এবার হাঁটার সময় যখন আপনার হ্যাঁ রাধা রাধা মানুষ মানুষ এক সামাজিক প্রাণী সমাজে ঘোরাফেরা করে অন্য মানুষ খুঁজে বেড়ায় সম্পর্ক তৈরি করে সেটাকে গড়ে তোলে সুখ দান করে সুখ লাভ করে নিজের দুঃখকে কম করে কিন্তু একটা জিনিস সে বোঝে না কোন ব্যক্তি আপন আর কোন ব্যক্তি পর দেখুন আপন সে নয় যে সুখের সময় আপনার সাথে থাকে আপন সে যে দুঃখের সময়ে শুরু থেকে শেষ অব্দি আপনার সঙ্গে থাকে তাই খেয়াল রাখবেন সুখের সময় যে আপনার সাথে থাকে তারা সেই ব্যক্তিগণ যাদের আপনি পছন্দ করেন কিন্তু যে দুঃখের সময় সমস্যার মধ্যে কষ্টের ও একাকিত্বের মধ্যে আপনার সাথে থাকে আপনাকে সব সময় সঙ্গ দেয় তারা সেই ব্যক্তি যারা আপনাকে পছন্দ করে এবারে কাকে আপনি আপন বানাবেন আর কাকে পর সিদ্ধান্ত আপনার রাধা রাধা নাম কত সাধারণ একটা বিষয় প্রত্যেক মানুষ যে জন্ম নেয় তাকে একটা নাম দেওয়া হয় যা সে পেয়ে থাকে তার মাতা পিতার দ্বারা না হলে তার গুরুর দ্বারা বা কোনো আত্মীয়ের দ্বারা বা কোনো কাছের মানুষের দ্বারা এই নামের সাথেই সে আস্তে আস্তে বেড়ে ওঠে কিন্তু কি কি সেই নাম এই এটা কখনোই নয় একটা নাম সেটা যা আপনি জন্মের সময় লাভ করেন যে নামে আপনি কর্মের পথে অগ্রসর হন আরও একটা নাম সেটা যা আপনি আপনার কর্মের দ্বারা অর্জন করেন আর এই নামেই আপনাকে সবাই যুগ যুগ ধরে মনে রাখে আপনার আসল নাম সেটা নয় যা আপনাকে জন্মের সময় দেওয়া হয়েছিল আপনার আসল নাম সেটা যেটা আপনি আপনার কর্ম দ্বারা লাভ করেছেন কারণ সেই লাভের পেছনে প্রচুর প্রয়াস লুকিয়ে থাকে অনেক পরিশ্রম লুকিয়ে থাকে কিন্তু যদি আপনি চান যে মানুষ আপনার নাম মনে রাখে তাহলে আপনাকে কর্মের পথে অগ্রসর হতেই হবে শুভ কর্ম করতে হবে অনর্গল চেষ্টা করে যেতে হবে মহান কাজ করতে হবে আর বিশ্বাস করুন আপনি একটা মহান নামের ফল অবশ্যই লাভ করবেন রাধা রাধা চিন্তা সবাই বলে চিন্তা করা উচিত নয় কিন্তু চিন্তা সবাই করে যিনি বৃদ্ধ ব্যক্তি হন তিনি নিজের অতীতের সাথে বর্তমানে তুলনা করে চিন্তিত থাকেন একজন যুবক ব্যক্তি ভবিষ্যতের বিষয় চিন্তা করে নিজের লক্ষ্য কিভাবে পূরণ করা যায় সেই চিন্তায় মগ্ন থাকে শুধু একজন বালক একজন বালকের না তো তার ভবিষ্যতের চিন্তা থাকে আর না অতীতের দুঃখ থাকে আর এরকম কে রাধা রাধা মানুষের কত রকম অনুভূতি হয় কিন্তু সে সেটাই করে যেটা সে আজ অব্দি করে এসেছে আর এটাই তার সব থেকে বড় ভুল আপনাকে যদি উদাহরণ দিই তাহলে একটা গোয়ালা যে ছোটবেলা থেকে একটাই কাজ করেছে গরুকে চড়িয়েছে দুধ বের করেছে সে সারা জীবন সেটাই পাবে শুধু দুধ কিন্তু ভেবে দেখুন যখন এই দুধ কোনো ময়রার কাছে যায় তখন সে সেটা দিয়ে মালপোয়া বানায় মাখন বানায় বিভিন্ন রকমের সুস্বাদু মিষ্টি বানায় ঘি বানায় সে বড় কিছু করে তার বদলে সে বড় কিছু পায় তাই মনে রাখবেন যদি আপনি সেটা করেন যেটা আপনি সব সময় করে এসেছেন তাহলে আপনি সেটাই পাবেন যা আপনি যদি আপনি এমন কিছু করেন যা এর আগে কেউ কখনো করেনি তাহলে আপনি এমন কিছু পাবেন যা এর আগে কেউ কখনো পায়নি তাই নতুন উপায় নতুন চেষ্টার দ্বারা নতুন কর্মের পালন করুন নতুন চিন্তা নিজের ভেতরে জাগ্রত করুন কারণ এই চিন্তাই সত্য হয়ে আপনার জীবনে আসবে রাধা রাধা যদি আমি আপনাকে জিজ্ঞেস করি যে এই সংসারে সব থেকে মাহাত্মপূর্ণ বস্তু কি তাহলে আপনি বলবেন জল আর একদম ঠিক বলবেন কিন্তু কোন কারণে এই জন্য যে সে আমাদের জীবন দান করে এই জন্য যে সে আমাদের তৃষ্ণা মেটায় নাকি এই জন্য যে আমাদের দৈনিক কাজ থেকে শুরু করে আমাদের মৃত্যু অব্দি কাজে আসে সব কাজে আমাদের সাহায্য করে না এর পেছনে একটা কারণ হলো জলের প্রকৃতি ভেবে দেখুন সমুদ্রের এই জল সূর্যের তাপ সহ্য করে বাষ্পীভূত হয় তারপর উপরে গিয়ে মেঘে পরিণত হয় তারপর সেই মেঘ রূপে প্রবাহিত হয়ে কোনো পর্বতের সাথে ধাক্কা খেয়ে বর্ষা হয়ে এই পৃথিবীতে বর্ষিত হয় আর এই পৃথিবীর ধুলিকণা এর মাটিকে নিজের মধ্যে ধারণ করে মানুষের দ্বারা অন্য প্রাণীর দ্বারা যে ময়লা ছড়িয়ে পড়েছে তাকে নিজের মধ্যে ধারণ করে আর তারপর ফের অগ্রসর হয়ে পড়ে সমুদ্রের দিকে সমুদ্রে মিশে যায় কিন্তু তবুও আবার বাষ্পীভূত হওয়ার সময় সেই ময়লাকে সে সেখানেই ফেলে যায় সেই ময়লাকে নিজের সাথে নিয়ে যায় না ব্যাস এটাই জলের প্রকৃতি যা তাকে মহান করে তোলে আপনিও আপনার জীবনে আপনার কর্ম করুন মহান কর্ম করুন ভালোভাবে করুন কিন্তু সেই কর্মের সাথে যে অহংকার আসে সেটা নিজের মধ্যে প্রবেশ করতে দেবেন না তার থেকে ওপরে উঠুন আপনি নিজেকে জলের মতো হালকা অনুভব করবেন রাধা রাধা এই সংসারে যেই জন্মগ্রহণ করে কিছু না কিছু অবশ্যই শেখে এবং তার জন্য থাকে তার গুরুর অবদান এবার এই গুরু কে হবেন তা আমরা নির্বাচন করি হয়তো তিনি আমাদের মাতা পিতা হতে পারেন হয়তো বন্ধু হতে পারেন হয়তো দাদাও হতে পারেন আদর্শ হতে পারেন বা হয়তো গুরুকুলের শিক্ষাকর্তা গুরুও হতে পারেন এবার সংসারের এমন কিছু জিনিস আছে যা জগতের কোনো গুরুই শেখাতে পারবেন না তা আপনাকে সময় শিখিয়ে দেবে কারণ এই সংসারে সময়ের থেকে বড় গুরু আর কেউ হয় না এবার সময়ে আর গুরুর মধ্যে একটা সাদৃশ্য আছে আর একটা তফাতও আছে সাদৃশ্য হল যে সময় আর গুরু দুজনেই আপনাকে শেখায় তফাতেই যে গুরু প্রথমে আপনাকে শিক্ষাদান করে তারপর আপনার পরীক্ষা নেন সময় প্রথমে আপনার পরীক্ষা নেয় তারপর আপনাকে শিক্ষা দেয় এবার শিক্ষা লাভ করে পরীক্ষা দেওয়া আর পরীক্ষা দিয়ে শিক্ষা লাভ করা এই দুই ভিন্ন বিষয় আর সব সময় মনে রাখবেন এই সময়ের থেকে আপনি যা শিক্ষা লাভ করবেন তা সময় যত্ন করে আপনার কাছে রেখে দেবেন কারণ সময়ের থেকে বড় সময়ের থেকে দামি সময়ের থেকে অত্যন্ত আধুনিক আর কোনো গুরু নেই রাধা রাধা